Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের কর্ণফুলি নদীর হালদা মোহনা থেকে এক হাজার মিটার চরঘেরা জাল জব্দ করে ধ্বংস করেছে বোয়ালখালী উপজেলা মৎস্য দপ্তর। বৃহস্পতিবার সকালে উপজেলা মৎস্য কর্মকর্তা নাইম হাসানের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালে কিছু জেলে চরঘেরা জাল ব্যবহার করে মাছ শিকার করতে দেখা যায়। পরে জব্দকৃত জাল জনসম্মুখে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। এসব জালের আনুমানিক মূল্য প্রায় এক লাখ টাকা। উপজেলা মৎস্য কর্মকর্তা নাইম হাসান বলেন, চরঘেরা জাল দিয়ে মাছ ধরা দেশের মৎস্য সম্পদের জন্য মারাত্মক হুমকি। তাই জব্দ করা হয় জাল এবং জনসম্মুখে ধ্বংস করা হয়।
হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় আমরা নিয়মিত পরিসরে হালদা নদীর মোহনা এবং হালদা নদী সংলগ্ন বোয়ালখালীর পাশে যতটুকু জায়গা পড়ছে এবং কর্ণফুলী নদীতে আমরা অভিযান পরিচালনা করে আসছি। তো আমরা নিয়মিতভাবে পরবর্তীতে অভিযানগুলো আমাদের অব্যাহত রাখবো এবং সকল ধরনের যেগুলো নিষিদ্ধ গিয়ার, মানে ফিশিং নেট, ফিক্সড গিয়ার যেগুলো আছে সেইগুলোর বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকবো। আর বোয়ালখালী উপজেলা মৎস্য দপ্তর কর্তৃক আমাদের অভিযানগুলো চলমান থাকবে এবং সবসময়ের জন্য আমরা মাছের জীববৈচিত্র্য রক্ষার্থে সবসময় অগ্রণী ভূমিকা পালন করব। আজকে পঁচিশে সেপ্টেম্বর আমরা সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত কর্ণফুলী নদী এবং হালদা মোহনা সংলগ্ন এলাকায় আমরা অভিযান পরিচালনা করি। এই সময় আমরা প্রায় এক হাজার মিটার চরঘেরা জাল জব্দ করি এবং যার আনুমানিক মূল্য হবে প্রায় প্রায় এক লক্ষ টাকা এবং এই জব্দকৃত জাল আমরা স্থানীয় জনগণের সম্মুখে পুড়িয়ে বিনষ্ট করি। এ সময় উপজেলা মৎস্য দপ্তরকে সার্বিক সহযোগিতা দেন উপজেলা মৎস্য বোয়ালখালী উপজেলা থানা পুলিশ। যখন ধরতে যাই তখন লোকটা আসলে পালিয়ে যায় আর কি, তখন তাকে আসলে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তো ফিশিং গিয়ার ব্যবহার করলে আসলে বাংলাদেশের সরকারের মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন উনিশশো পঞ্চাশ অনুসারে অনধিক পাঁচ হাজার টাকা জরিমানা এবং যদি ওইরকমভাবে গ্রেপ্তার করা যায় তাহলে হচ্ছে তাকে হচ্ছে দুই থেকে পাঁচ বছরের পর্যন্ত সশ্রম কারাদণ্ড দেওয়া যায়।
অভিযানে বোয়ালখালী থানা পুলিশের একটি টিম ও মৎস্য দপ্তরের marine fisheries officer Mohammad Morsalin, ক্ষেত্র সহকারী আবু মোহাম্মদ নোমান এবং হালদা পাহারাদার সুমন দাস উপস্থিত ছিলেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.